কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো আমাদের স্মার্ট ই বাইকের সবচাইতে লেটেস্ট এবং সবচাইতে দারুণ, মানে এই গাড়িটাই যেটা কিনা প্রায় 1 বছর মানুষ অপেক্ষা করেছে এই গাড়িটার জন্য, সেটা হচ্ছে স্মার্ট H2।
এই গাড়িটার জন্য এক বছর অপেক্ষা করছে।
1 বছর অপেক্ষা করতে হয়েছে, কারণ অনেক সুন্দর।
দেখতে কিন্তু লুকটা কিন্তু অনেক সুন্দর আছে।
এটার মধ্যে আমরা 4টা কালারও দিচ্ছি, হলুদ, কালো, লাল এবং আকাশি।
আকাশ
হ্যাঁ, 4টা কালার দিচ্ছি। তো এই গাড়িটা এতটাই দারুণ, মানে এটা লিথিয়াম আয়ন পোর্টেবল ব্যাটারি। গাড়িটার ব্যাটারি খুলে যেখানে খুশি সেখানে নিয়ে চার্জ করতে পারে।
সেখানে নিতে পারবে। কিভাবে খুলবো আপনি?
হ্যাঁ, আচ্ছা, এখানে এই সিটের নিচে ব্যাটারিটা রয়েছে, যদিও এখন খুলে দেখালে চার্জ মানে চাবি লাগবে। ও আছে, চাবি যেহেতু আছে আমি একটা দেখাই দিই। আমরা এখান থেকে প্রথমে ব্যাটারিটাকে খুলবো। এই যে সিটটাকে খুলে এইভাবে, এটা হচ্ছে চার্জার, এই চার্জারটা আমরা ফ্রি দিচ্ছি। তারপরে এখান থেকে ডিসকানেক্ট করব। ডিসকানেক্ট করার পরে এভাবে টান দিলে ব্যাটারিটা খুলে যায়।
ব্যাটারির ওয়েট কত হবে আপনার?
ব্যাটারিটা মোর দেন 5 কেজি, সর্বোচ্চ 5 কেজি।
5 কেজি।
তো এই 5 কেজির ব্যাটারিটা নিয়ে সে যেখানে খুশি সেখানে নিয়ে চার্জ করতে পারবে।
আচ্ছা, একটা জিনিস তো আপনাকে জিজ্ঞাসা করা হয়নি, সেটা হলো এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি আপনি কি কিরকম দেন?
ও আচ্ছা, আমাদের প্রত্যেকটা গাড়ির ওয়ারেন্টি হচ্ছে 6 মাসের। 6 মাসের মধ্যে ব্যাটারি বা মোটর কোনো সমস্যা দেখা দিলে ফ্রি সার্ভিসিং পাবে।
ফ্রি সার্ভিসিং দিচ্ছেন। আর এছাড়াও তো এটির পার্টস পর্যন্ত সব কিছু আপনার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, সব কিছু আমাদের কাছে তো অ্যাভেলেবেলই। এমনকি আমাদের প্রত্যেকটা গাড়ি হচ্ছে অটোরিকশা এবং মোটর সাইকেল, এই দুইটার সমন্বয়ে তৈরি করা, যার কারণে ওই পার্টসের প্রয়োজন হলে তারা যদি অটোরিকশা বা ওই মোটর সাইকেলের শোরুম বা মোটর সাইকেলের পার্টসের গ্যারেজ ইসে যায়, দোকানে যায়, তাহলে পার্টস পেয়ে যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত যেন বলছিলেন?
এটার প্রাইস হচ্ছে 80,000 টাকা।
80,000 টাকা হলে এই ইলেকট্রিক বাইকটা পেয়ে যাবেন।
হ্যাঁ, পেয়ে যাবে। এটা হচ্ছে 60 ভোল্ট 24 এম্পিয়ার ব্যাটারি। একবার চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার তার বা তারও বেশি যেতে পারবে।
আচ্ছা,
আচ্ছা, তো আশা করছি আমাদের যতগুলো গাড়ি দেখেছেন সবগুলোর মধ্যে প্রত্যেকটা গাড়ি ভালো লেগেছে। এর মধ্যে থেকে যেই গাড়িটা ভালো লাগবে সেই গাড়িটার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে সব কিছু জানতে চাইবেন ঠিক এই স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে। এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে পুনরায় আপনাকে আবার গাড়িটাকে দেখাবো।
এটার ব্যাপারে তো কিছু বললেন না, বাচ্চাদের গাড়ি।
আচ্ছা, বাচ্চাদের গাড়ি, হ্যাঁ এটা হচ্ছে বাচ্চা।